গতকালকে 40 জন মেরেছে, দিনের বেলা রাতের বেলা শত শত মেরেছে, যার কোনো ইয়ত্তা নেই, কোনো সাংবাদিক লিখতে পারছে না। ইতিমধ্যে জেল ভেঙে, জেল থেকে জেলের তালা ভেঙে জেল থেকে মানুষ বের হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে ছাত্র জনতা সেই গাইবান্ধায়। বাংলাদেশের এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে কি ঘটতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে এই মুহূর্তে শুরু হয়েছে ছাত্রদের ব্যাপক আন্দোলন। সারা বাংলাদেশে ওরা চেষ্টা করেছিল যে আন্দোলনকে কোনো অবস্থায় আমাদের এই আন্দোলনকে করতে দিবে না, আন্দোলনকে স্তব্ধ করে দিবে। কিন্তু ওরা যখন খুনাখুনি শুরু করেছে, বাংলাদেশের জনগণ তখন ছাত্রদের পক্ষে দাঁড়াচ্ছে। আমরা বিজয়ের দ্বার প্রান্তে, আমাদের বিজয় খুবই সন্নিকটে। সমগ্র বাংলাদেশে এখন এমপি মন্ত্রীরা তাদের ব্যাগ ব্যাগেজ গুজানোর তালে আছে। শ্রীলঙ্কা হবে এই বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার চাইতেও ভয়াবহ পরিস্থিতি।
দর্শক, আজ শুক্রবার শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। এই কর্মসূচি ঘিরে চলমান সংঘাত সহিংসতার মধ্যে সারা দেশের বর্ডার গার্ড বাংলাদেশ প্রায় ৯,০০০ বিজিবি সদস্য মোতায়েন করেছে সরকার শিক্ষার্থীদের গুলি করে মারার জন্য। তো আমরা এটা দেখতে পেরেছি যে প্রথম আলো একটি ফেসবুক পেজ তেনারা কিন্তু পোস্ট করেছে। যেহেতু সরকার সারা বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ করে ফেলেছে, সেজন্য কিন্তু আমরা কোনো ভিডিও চিত্র দেখতে পাচ্ছি না। তারপরেও জানা গেছে যে শিক্ষার্থীরা বিভিন্ন থানায় বা বিভিন্ন গণভবনে বা বিভিন্ন জায়গাতে জয়ী অবস্থায় আছে। দেশের এমপি মন্ত্রীরা নিখোঁজ অবস্থায় আছে, পালানোর প্রচেষ্টা করছে। গতকাল বৃহস্পতিবার প্রায় ৪০ জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করেছে পুলিশ এবং গাড়ি চাপা দিয়ে। আজ শুক্রবার আরও ২০ জনের উপরে শিক্ষার্থী ইতিমধ্যে বিভিন্ন জেলায় নিহত হয়েছে। আমরা যদি একটি ভিডিও চিত্র দেখি যে পুলিশকে গনপিটুনি দিচ্ছে সাধারণ জনগণ বা শিক্ষার্থীরা এবং ধাওয়া করছে, পুলিশের বাধা, শিক্ষার্থীরা সাধারণ জনগণও কিন্তু মাঠে নেমে গেছে। এখন শুধুমাত্র শিক্ষার্থী না, দলমত নির্বিশেষে কিন্তু সারা বাংলাদেশের মানুষ এখন শিক্ষার্থীদের পক্ষ নিয়েই রাজপথ দখলে নিয়ে আসছে। ইতিমধ্যে শিক্ষার্থীরা গণভবন দখল, জাতীয় সংসদ ভবনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন আন্দোলনকারীদের একটাই দাবি হচ্ছে এই সরকার পতন। তো দর্শক, আপনারা কি চান? এই সরকারের পতন চাইলে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন যেন ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায় এবং এই দৃশ্যগুলো সবাই দেখতে পায়।
বাংলাদেশের এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে কি ঘটতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে এই মুহূর্তে শুরু হয়েছে ছাত্রদের ব্যাপক আন্দোলন। সারা বাংলাদেশে ওরা চেষ্টা করেছিল যে আন্দোলনকে কোনো অবস্থায় আমাদের এই আন্দোলনকে করতে দিবে না, আন্দোলনকে স্তব্ধ করে দিবে। কিন্তু ওরা যখন খুনাখুনি শুরু করেছে, বাংলাদেশের জনগণ তখন ছাত্রদের পক্ষে দাঁড়াচ্ছে। আমরা বিজয়ের দ্বার প্রান্তে, আমাদের বিজয় খুবই সন্নিকটে। আমাদের বিজয় হবে এটা নিয়ে কারো কোনো ধরনের দ্বিধা রাখার কোনো সুযোগ নেই। আমাদের দ্বিধা হওয়ার কোনো সুযোগ নেই এজন্য যে সমগ্র বাংলাদেশে এখন এমপি মন্ত্রীরা তাদের ব্যাগ ব্যাগেজ গুজানোর তালে আছে। শ্রীলঙ্কা হবে এই বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার চাইতেও ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশের নাগরিকরা ওদেরকে করিয়ে দেখাবে। প্যান্ট, জাঙ্গিয়া, জুব্বা, ওদের জামা কাপড় কিচ্ছু থাকবে না শরীরে। বাংলাদেশের প্রত্যেকটি জনপথে দুর্বার আন্দোলন গড়ে উঠছে, গড়ে উঠবে। আপনারা জানেন ইতিমধ্যেই জেল ভেঙে, জেল থেকে জেলের তালা ভেঙে জেল থেকে মানুষ বের হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। ছাত্র জনতা সেই গাইবান্ধায় জেল পর্যন্ত ভেঙে চুরমার করে দিয়েছে। অতএব আপনারা যারা মনে করছেন এই তারুণ্যের এই বিপ্লব থামিয়ে দিতে পারবেন, যারা মনে করেছেন এই তারুণ্যের বিপ্লব দিয়ে বাংলাদেশের এই ফ্যাসিবাদের সরকার দমানো যাবে না, তারা ভুল ধারণা পোষণ করছেন। আমাদের এই টকবগে যুবকরা গত প্রায় 20 বছর পর্যন্ত এই শোষণ নীতির কারণে আজকের জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আজকে তারা এখন উঠেছে, যে কোনো মুহূর্তে ওদেরকে দমন করবে, ওদের পতন হবে, এটাই হচ্ছে আত্মবিশ্বাস। এমপি মন্ত্রী পালাবে, বাংলাদেশের কোন এমপি মন্ত্রীকে সুস্থ শরীরে পালাতে দেয়া যাবে না। যারা যেখানে আছেন সেখান থেকে ওদের প্যান্ট, জাঙ্গা, লুঙ্গি, জামা কাপড় সব খুলে তারপরে বাংলার এই সামনে, মঞ্চের সামনে, সংসদের সামনে দাঁড়িয়ে দেখা করে দিতে হবে। জনগণের কাছে জবাব দিয়ে যেতে হবে। জনগণের টাকা লোপাট করে, মানুষদেরকে হত্যা করে আজকের দিনেও পর্যন্ত এই শেখ হাসিনা এখন পর্যন্ত প্রায় 30 জনের অধিক মানুষকে হত্যা করেছে আজকের দিন পর্যন্ত। আপনারা আছেন কোথায়? বাংলাদেশের এই মুহূর্তে গণহত্যা চলছে। এই গণহত্যার বিরুদ্ধে আমার ছাত্ররা বুক পেতে দিয়ে, জীবন পেতে দিয়ে তারপরে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। যারা বলছেন অধিকার আদায়ের লড়াই, কিসের অধিকারের আদায়ের লড়াই? এখন চলছে যুদ্ধ, আর আপনি বলছেন অধিকারের লড়াই। কোনো অধিকার নয়, বাংলাদেশের যুদ্ধ চলছে, বাংলাদেশ বনাম শেখ হাসিনা, বাংলাদেশ বনাম শেখ হাসিনার যুদ্ধ। অতএব এই যুদ্ধে বাংলার মানুষকে জয়যুক্ত হতে হবে। পাকিস্তানিরা এইরকম জুলুম করে নাই, নির্যাতন করে নাই, রাতের বেলা আমার বাড়িতে ঘুরে ঘুরে এইরকম গণহত্যা চালায় নাই যেটা শেখ হাসিনা করছে।
আজকের ভয়াবহ পরিস্থিতি প্রিয় বন্ধুরা আমার, আমাদের নেট বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের মানুষের কাছে বক্তব্য দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের ছাত্র বন্ধুর জীবনকে শেষ করে দেওয়া হচ্ছে। ওরা এখন সমস্ত জায়গায় নেট বন্ধ করে ওদের নিজেদের ব্যাগ বস্তা গুছাচ্ছে। ওরা জানে টেকতে পারবে না, এই শেখ হাসিনা জানে টেকতে পারবে না, ওকে খয়রাতি করে দেওয়া হবে। আমি বারবার আমার বিদেশি রেমিটান্স যোদ্ধাদেরকে বলছি, একটা পয়সা যদি আপনি বাংলাদেশে সেন্ড করেন, আপনি কোনো বাবার সুপুত্র নয়। এক পয়সা দিবেন না বাংলাদেশে। এক পয়সা দিলে আপনি বাংলাদেশের নাগরিক নয়, আপনি দেশের সাথে মুনাফিকি করছেন, আওয়ামী লীগের সাথে আতাত করছেন। কোন মাবুর পোলা, কোন দেশের নাগরিক কোন অবস্থায় এই বাংলাদেশে শেখ হাসিনাকে খুন করতে টাকা দিতে পারে না। সে কোনো সুপুত্র হতে পারে না, সে কোনো ভালো মানুষের সন্তান হতে পারে না। সিদ্ধান্ত নিতে হবে। টাকা আপনি পাঠাবেন আর সেই টাকা দিয়ে গুলি করে করে আমার মানুষদেরকে মেরে ফেলবে। গতকালকে 40 জন মেরেছে, দিনের বেলা রাতের বেলা শত শত মেরেছে, যার কোনো ইয়ত্তা নেই, কোনো সাংবাদিক লিখতে পারছে না, কেউ কলম ধরতে পারছে না, নেট বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি ভাবছেন বাংলাদেশ খুব ভালো আছে, আপনার মাতৃভূমি ভালো নাই। শত শত ভাই বোন জীবন দিয়ে দিচ্ছে, ওদের একটু মায়া হয় না, ওদের একটু দয়া হয় না? কত পাষণ্ড, কত নিষ্ঠুর।
তো দর্শক, যেহেতু সরকার সকল নেটওয়ার্ক বন্ধ করে ফেলেছে, আমরা কিন্তু কোনো ভিডিও চিত্র দেখতে পাচ্ছি না। প্রথম আলোর এই নিউজটি আপনাদেরকে যদি পড়ে শোনাই, তিনারা লিখেছেন যে আজ সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া ঘটনা ঘটেছে। দেশের বিভিন্ন স্থান থেকেও সংঘর্ষের খবর পাওয়া গেছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচির কেন্দ্র করে গতকাল বৃহস্পতিবার ঢাকাসহ সারা দেশে প্রায় অচল হয়ে পড়ে। রাজধানী ছাড়াও দেশের 47টি জেলায় গতকাল দিনভর বিক্ষোভ, অবরোধ, পাল্টাপাল্টি ধাওয়া, পুলিশের হামলা, গুলি ও সংঘাতের ঘটনা ঘটে। এই ঘটনায় অনেকের হতাহতের ঘটনা ঘটেছে। অনেক শিক্ষার্থীকে পুলিশ গুলি করে হত্যা করেছে, গাড়ি চাপা দিয়ে হত্যা করেছে। এবং আজ শুক্রবারও কিন্তু ঠিক একই ঘটনা ঘটছে। যেহেতু গণমাধ্যম বা কোনো গণমাধ্যম কর্মীরা কোনো ভিডিও চিত্র তুলে ধরতে পারছে না, সকল নেটওয়ার্ক বন্ধ করে ফেলেছে। আজ কিন্তু হতাহতের সংখ্যা আরও বেশি দাঁড়াতে পারে। ইতিমধ্যে 20 জনের উপরে শিক্ষার্থীকে গুলি করে হত্যা করে ফেলেছে পুলিশ, বিজিবি, র্যাব বাহিনী। তো আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন পুরো ভিডিও দেখে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।